নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Mucopain জেলটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই জেলটির কাজ কি, জেলটি কী কী দিয়ে তৈরি, জেলটি কিভাবে ব্যবহার করবেন, জেলটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Mucopain হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো বেনজোকেইন। জেলটিতে বেনজোকেইন আছে 20%। জেলটি তৈরি করেছে ইপসা ল্যাব। জেলটির 15 গ্রামের দাম আছে 93 টাকা। এবার আমরা আলোচনা করব Mucopain জেলটির ব্যবহার নিয়ে। তো জেলটি বাচ্চা বড় দুজনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। জেলটি মুখে ঘা হলে বা মুখে ঘায়ে থেকে ব্যথা হচ্ছে, সেই ব্যথার ক্ষেত্রে এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া দাঁতে ব্যথা হলে, দাঁতের গোড়ায় যদি ঘা হয়, সেই ঘা থেকে যদি ব্যথা হয়, সেই ক্ষেত্রে এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া দাঁতের যদি পোকা থেকে দাঁত ব্যথা হয়, সেক্ষেত্রেও এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Mucopain জেলটি কিভাবে ব্যবহার করবেন। তো জেলটি দিনে দুইবার সকালে ও রাত্রে খাবার পরে জেলটি ভালো করে লাগিয়ে দেবেন। এবার আমরা আলোচনা করব Mucopain জেলটির সাইড এফেক্ট নিয়ে। তো জেলটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Mucopain জেলটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।